আসসালামু আলাইকুম। কালকে রাত্রে একটা পুডিং বানাইছিলাম। তো পুডিং বানানোর জন্য এখানে দুধ নিলাম, তিনটা ডিম ভেঙে আমি বাটির মধ্যে একসাথে মিক্স করে রাখছিলাম। তারপর আমি দুধটা জাল দিয়ে এই ডিমটা, দুধটা জাল দিয়ে ঠান্ডা বানাই তারপর এই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দুধের সাথে ডিমটা একসাথে মিক্স করে নিলাম। তো এখানে আমি ক্যারামেল বানায় রাখছিলাম। তো ক্যারামেলটা বাটিতে ডালিয়ে রাখছিলাম। এখন এই দুধটা দিয়ে দিব বাটিতে। তো বাটিতে দিয়ে দিলাম। তো এখন চুলাতে বসাই দিব। এই পাতিলে একটু পানি দিলাম, তারপর আমি বাটিটা বসাই দিলাম। তাই দেখেন চুলাতে ডিম ডিম করে আধা ঘন্টার মতন বসায় রাখবো। তো এই যে দেখেন আমার ক্যারামেলটা হয়ে গেছে। তো এখন আমি একটু ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন ফ্রিজে রেখে দিলাম, আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন আধা ঘন্টা হয়ে গেছে। এখন ক্যারামেলটা বাটি থেকে একটা প্লেটে ঢেলে নিব। তো দেখেন ক্যারামেলটার কালারটাও সুন্দর আসছে, পুডিংটাও কত সুন্দর হয়েছে। তো এখন আমি কেটে নেব এটা। তো এই যে দেখেন, তো একটা ছুরি দিয়ে পুডিংটা কেটে নিলাম। তো এত সুন্দর, এত নরম হয়েছে, মজাও হয়েছে। মিষ্টিটা একটু কমই দিলাম। তো এই ক্যারামেল দিয়ে পুডিংটা বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাইন। আর কার কার পুডিং খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাইন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।